আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় আছি। আমাদের ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে Rocky dairy farm.
Rocky dairy farm.
জি
আচ্ছা, আপনারা তো দীর্ঘ পুরাতন একজন খামারি,
হ্যাঁ, ইনশাল্লাহ ছয় সাত বছর তো ব্যবসা চলছেই কন্টিনিউ।
আর আপনারা তো খুবই ভালো ভালো গরু সংগ্রহ করে থাকেন এবং খুবই সীমিত দামে দিয়ে থাকেন।
আলহামদুলিল্লাহ সবার চয়েস মতোই গরু আলহামদুলিল্লাহ। যে কোনো দর্শক ভাইরা যদি খামারে আসে সবারই চয়েস হয়, চয়েস হলে একটা দুইটা নিতেই হয়। মানে যারা এর আগেও যারা আসছে যে বলে গরু নিব না শুধু দেখবো, আসি আর ঘুরে যেতে পারে না, আমার থেকে গরু নিয়ে গেছে। এরকমই গরু ব্যবহার মানে আমরা কালেকশন করি আলহামদুলিল্লাহ। সব কিছু বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
তো আজকে কতগুলো গরু থাকবে?
আজকে শুধু তিনটা ব্রাহ্মা দেখাবো ভাই, আজকে প্রেগনেন্ট দেখাবো না, প্রেগনেন্ট আছে যথাযথ আছে, কিন্তু আমি আজকে শুধু তিনটা ব্রাহ্মা দেখাবো, একদম এক্সক্লুসিভ।
তিনটা ব্রাহ্মা। তো গরুগুলো দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা। এটা কি জাতের?
ভাই এটা হলো ব্রাহ্মণ গরু, ব্রাহ্মা আমেরিকান জাতের একটি গরু।
অনেক হাই কোয়ালিটি একটা গরু নিয়ে আসছেন,
জি ভাই, একশো একশো হাই কোয়ালিটি। এটা হলো ডাবল নাইন থ্রি ফোরের বাচ্চা। আর গরুটা হলো এক্সক্লুসিভ কালার, কফি কালার যেটাকে বলা হয় dark colour, coffee dark colour.
খুবই আনকমন কালারটা মাশাআল্লাহ।
এগুলো চকলেট কালারও বলে অনেকে। এই ধরনের কালারগুলো একটু আনকমন।
বয়সটা কেমন এটার?
এইটার বয়স হলো ভাই দশ মাস।
বয়সটা দশ মাস।
জি ভাই, পা দেখেন পিলারের মতো, নাভি কম্বল, মাথা হলো মুন্ডি মাথা।
পা তো একেবারে অনেক মোটা পাগুলো,
দুইটা বাচ্চা আমার কাছে আছে পরপর। প্রথম বাচ্চা এটা, দ্বিতীয় বাচ্চাটা আছে ওটাও একই কালার।
জোড়া থাকবে
জোড়া থাকবে এবং জোড়ায় এটা নির্ধারণ করব বিক্রি।
মাশাআল্লাহ। খুবই সুন্দর কালেকশন, আইকনিক গরু হবে রকি ভাই
জি ভাই। ভাই দুটাই আইকনিক গরু, একটা খামারের একটা সুন্দর একটা আইকন। এই গরু দুটো যদি কোনো খামারে থাকে কোনো ভবিষ্যতে চিন্তা করা লাগবে না ইনশাল্লাহ। শুধু খালি খাওয়াবে ভাই, এত খাওয়ার রুচি।
মাশাআল্লাহ। মাজাও তো অনেক ভারী গরুটার,
মাজা ভাই দেখেন আপনি, মাজাতে দেখেন ভাই, এই যে মাজার যে শেপ, ঘাড় মাজা,
হুম, খুবই হাই কোয়ালিটি দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
ঠিক আছে
দামটা থাকবে কেমন?
ভাই। দুটা গরু জোড়ায় দাম থাকবে আলোচনায়।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই
জি জি জি, দু নাম্বার গরুটা দেখান,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
সর্বোচ্চ মান কোয়ালিটি ভাই।
সিরিয়ালের দুই নাম্বারটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটাও তো মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গরু। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা হলো আপনার এ ব্রাহ্মণ দুশো সরি ডাবল নাইন থ্রি ফোরের বাচ্চা। পরপর দুইটা, প্রথম বাচ্চা এটাও সেম জাতের এবং সেম ব্রিডের একই বাড়ির গরু এবং দুইটাই অরিজিনালি ব্রাহ্মণ মুন্ডি।
আচ্ছা আচ্ছা,
কোনো শিং নাই এবং কোয়ালিটি দেখেন ভাই, মেজারমেন্ট কোয়ালিটি ভাই, চারটা পা ভিত দেখেন পিলারের মতো নাভি, ডাবল নাভি এবং মাজা মাথার যে সৌন্দর্য এবং কালার, কফি কালার যেগুলো আপনার চকলেট কালার বলে, এই কালারটা খুবই রেয়ার কালার।
কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো গরুটার। বয়সটা
বয়সটা এটা সাত মাস।
সাত মাস।
জি
মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন জাতমানটা অনেক বড় হবে গরুগুলা, এক এবং দুই দুইটা গরুই অনেক বড় হবে।
জি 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 ভাই, দুটা জোড়াই দেবো, জোড়ার দামটা আলোচনা সাপেক্ষে নিতে হবে।
তো দুইটা তো জোড়াই দিতে যাচ্ছিলেন, জোড়া দামটা আলোচনা সাপেক্ষে।
জি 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 আইকনিক গরু ভাই এগুলা।
অনেক বড় গরু হবে এবং আইকনিক গরু হবে, দর্শক দেখে শুনে নিতে পারবে।
জি
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দেখাই।
ঠিক আছে, ঠিক আছে
এই পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা এক্সক্লুসিভ একটি ব্রাহ্মণ বকনা, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
জি জি ছয় মাস ভাই।
এটা কতদিনের প্রেগনেন্ট আছে? ছয় মাসের প্রেগনেন্ট।
জি ছয় মাস, জিবিআর এর বীজ দেওয়া আছে, সাদা ব্রাহ্মণ বীজ দেওয়া আছে।
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গরু,
সর্বোচ্চ মান কোয়ালিটি ভাই, এর ভিতরে আর কোয়ালিটির কমতি নাই, একদম হাই কোয়ালিটির প্রেগনেন্ট।
প্রেগনেন্ট না?
এটার ভিতরে আপনার সাদা বীজ দেওয়া আছে জিবিআর এর দুশো তিপ্পান্ন এক্স এর ব্রাহ্মার, হ্যাঁ, এবং এই দুই জিবিআর এর দুশো তিপ্পান্নরই বকনা।
দুইশো তিপ্পান্ন। মাশাআল্লাহ এটা যে বকনা সেই বকনারই বীজ দেওয়া আছে।
জি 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 জি
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গরু,
এগুলো হলো জাত উন্নয়নমূলক গরু ভাই, একশো একশো এগুলো এই কোয়ালিটির বাচ্চা হবে।
জাত উন্নয়নের জন্য একশো একশো গরু।
জি ভাইজান,
দামটা কেমন থাকবে এটার?
এটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম থাকবে ভাই।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি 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 এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সম্মান হিসাবে কিছুটা কম রাখা যাবে।
দরদাম করা যাবে সম্মানী হিসাবে।
জি জি
তো এটা দেখলাম সিরিয়ালের তিন নাম্বার গরুটা।
জি জি
তো চার নাম্বার গরুটা দেখাই।
ঠিক আছে।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনের পরে আমার নাম্বার এবং রকি ভাইয়ের নাম্বার আছে, আর নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবে এবং ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যদি কোনো দর্শক ভাই আসতে চায় তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm, এখানে এসে দেখে শুনে নিতে পারবে। আর আমাদের ফোনে যোগাযোগ করে আসাটাই সবচেয়ে বেটার হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এসে যোগাযোগ করানোটাই সব থেকে উত্তম।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।